এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। অনেক তেল তো খেয়েছো, কিন্তু এই রকম সবজির তেল কি তোমরা কখনো খেয়েছো? তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াইতে তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিলাম। এইবার দেবো কেটে রাখা উচ্ছে, পাকা উচ্ছে। অনেক সময় বাড়িতে থাকলে উচ্ছে খেতে খেতে অনেকগুলো আনলে পেকে যায়। সেই পাকা উচ্ছে দানাটা ছাড়িয়ে একটু ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা সামান্য লালচে হলে উচ্ছেগুলো দিয়ে দিলাম। দিয়ে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেব একটু চিনি আর দেব একটু মরিচ। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, গরম গরম এক থালা ভাত উঠে যাবে এই উচ্ছের তেলটা দিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। সাবস্ক্রাইব করে পাশে থাকার।